তারা নারীদেরকে বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার্লামেন্টে নিতে চায়। আচ্ছা, একটা গণতন্ত্রের চর্চা করার জন্য 24-এ এত বিশাল একটা আন্দোলন হইল, কিন্তু সেইখানে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী করে এত মানুষ রক্ত দেওয়ার পরে এখন সেই আবার লিঙ্গ বৈষম্য। তা কেমন লিঙ্গ বৈষম্য? আপনি প্রস্তাব করতেছেন নারীর সংরক্ষিত আসন। নারী সংরক্ষিত আসনে যখন নির্বাচনের মাধ্যমে নারীরা আসতে চাইবে, সেই সব আসনগুলোতে কোনো পুরুষ প্রার্থীকে আপনি নির্বাচনই করতে দিবেন না, শুধু নারীরা নির্বাচন করবে। তাহলে আপনি স্পষ্টভাবে প্রার্থীদেরকে বঞ্চিত করতেছেন কোনো পুরুষকে ভোট দেওয়া থেকে। আবার বলছেন গণতন্ত্র। এটা কেমন গণতন্ত্র ভাই? যেই গণতন্ত্রে লিঙ্গ বৈষম্য আছে, যেই গণতন্ত্রে প্রার্থী হওয়ার অধিকার নাই, যেই গণতন্ত্রে একটা নির্দিষ্ট লিঙ্গ শুধু নারী বা মহিলা হওয়ার কারণে সে প্রার্থী হয়ে যাচ্ছে এবং ভোটারদেরকে বাধ্য করা হবে যে আপনাকে অবশ্যই একজন নারীকেই ভোট দিয়ে পার্লামেন্টে নিতে হবে, এটা তো সুস্থ গণতন্ত্র হতে পারে না। এই জন্য তো বৈষম্য মুক্ত করার জন্য এত আন্দোলন হয় নাই।